আমার খবর কলেজ গুরুকুল ছাত্রwidetildeন আগত শিক্ষাবর্ষে ভর্তি আবেদন শুরু হয়েছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড় দলতার রূপ ছাত্রwidetildeন যারা অন্য সুরে কথা বলছে তারা মা মাটির মানুষের সৈনিক বলে আমি মনে করি না কারণ যেখানে তৃণমূল দলের সর্বোচ্চ নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমার তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে বারবার বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন পরিষ্কার ভাষায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন এসআইআর ব্যাকডোর হচ্ছে এনআরসি যে এনআরসির জন্য দু হাজার এগারোর প্রাক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী বাংলার মা গর্জি উঠেছিলেন এবং সারা ভারতবর্ষে এনআরসি করতে পারেনি বিজেপি সরকার সেই এনআরসি আবার করতে চলেছে আপনারা দেখুন আমরা বারবার বলেছি এনআরসি শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের জন্য নয় হিন্দু সম্প্রদায়ের জন্য বটে তার প্রমাণ পাচ্ছেন আসামে এনআরসি করেছিল লক্ষ লক্ষ হিন্দু সম্পদে মানুষ ডেটেশন ক্যাম্পে ছিল বাংলায় এসআর চালু করতে গিয়ে চার জনের মৃত্যু হলো আতঙ্কে তারা প্রত্যেকটা হিন্দু একজন মুসলিম নয় দু হাজার দু সালের আগে তারা ভোটার নয় মেনে নিলাম আমি কিন্তু দু সালে তারা তো ভোট দিয়েছে তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছে এমপি হয়েছে তাহলে আগে উচিত তাদের পদ্যাগ করা যাদের ভোটে তারা এমপি হলো কেন্দ্রের মন্ত্রী হয়েছে যারা এসআইরের পক্ষে রায় দিচ্ছে আর এসআর হওয়া উচিত আমরা কোনো সময়ের জন্য বলিনি নি এস আর হওয়া উচিত নয় কিন্তু দু হাজার নির্বাচন থেকে দু হাজার চব্বিশে নির্বাচন অনেকটা সময় ছিল তখন কেন করলো না দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ অনেকটা সময় ছিল চব্বিশে নির্বাচনের পরে পরেই কেন এসআয়ার করলো না কেন সামনে ছাব্বিশে নির্বাচন মাত্র কয়েক মাস বাকি এর মধ্যেই কেন এই এসআইআর সময়টা কোথায় সময়টা নেই এই কম সময়ের মধ্যে কি করে প্রত্যেকটি ভোটারকে তাদের প্রুফ দিয়ে প্রমাণ করতে হবে যারা বৈধ ভোটার যারা অন্য রাজ্যে তাদেরকে ফিরে আসতে দিয়ে নাহলে তাদের ভোটার লিস্টের নাম থেকে বাদ দিয়ে বাদ দিয়ে দেবে এটাই বিজেপির চক্রান্ত আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় তিন ঘন্টা ধরে এই বাংলার আঠেরো হাজার মামাটি মানুষের সৈনিকদের নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন তিনি পরিষ্কার বলে দিয়েছেন আমাদেরকে কোন দলের সমর্থক দেখার প্রয়োজন নেই সে বিজেপি কে ভালোবাসে না কংগ্রেসকে কে ভালোবাসে না সিপিএম কে ভালোবাসে না তৃণমূল কে ভালোবাসে দেখার প্রয়োজন নেই প্রত্যেকটি নাগরিক যেন তার ভোটাধিকার অধিকার প্রয়োগ করতে পারে সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে প্রত্যেকটি নাগরিক যেন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে প্রত্যেকটি ভারতবর্ষের নাগরিকের বাংলা নাগরিকের যেন সাংবিধানিক অধিকার সে প্রয়োগ করতে পারে সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে সেটাই আমরা করছি তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলার যে একশো গ্রাম পঞ্চায়েত আছে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত একটা করে ক্যাম্প তৈরি করা হবে প্রত্যেকটি বিধানসভায় একটা ক্যাম্প তৈরি করা হবে এবং প্রত্যেকটি জনপতিতে শুরু করে শাখা সংগঠনের যার নেতৃত্ব আছে তারা সকলে উপস্থিত থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সভাপতই এই বিষয়গুলো যাদের মাথায় নেই যারা এই বিষয়গুলো উপলব্ধি করতে পারছে না যে নাম করে যারা শ্রমিক কর্মসংস্থানের জন্য পরিবারের মুখে দুবেলা দু খাবার জোগানোর জন্য যারা অন্য রাজ্যে গেছে অন্য দেশে গেছে তারা সঠিক সময়ে পৌঁছাতে পারবে না এই কম সময়ের মধ্যে আসতে পারবে না তাদের নামগুলো বাদ চলে যাবে এটা সঠিক নয় এটা বিজেপি চক্রান্ত এটা যারা উপলব্ধি করতে পারছে না তারাই এস আই পক্ষে কথা বলছে আমার মনে হয় যারা এস আই পক্ষে কথা বলছে তারা ঠিক বলছেন না হয়তো প্রকারান্তরে তারা এনআরসি চাইছেন তারা এস চাইছেন আর আমার রাজ্যের মানুষ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাগিনী বাংলার মা বঙ্গজননী এবং আমার দলের সেনাপতি যুবক সমাজের নয়নের মনে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন যে এ সায়ের পক্ষে আমরা নয় এ সায়ের বিপক্ষে আমরা অনেকবার এই বাইট দিয়েছেন এবং আমাদেরকে সকলকে সংঘবদ্ধ ভাবে একত্রিত হবে আলাপ সাপেক্ষে মোকাবিলা করার কথা বলেছেন আমরা মোকাবিলা করছি মোকাবিলা করব দেখুন সে প্রশ্নটা তাকে করা উচিত আমি আমার বক্তব্য বলছি কারণ এ সাহের পক্ষে আমরা নই কিন্তু যেহেতু বিজেপি বারবার বাংলাকে চক্রান্ত করেছে বাংলা এগিয়ে সে বাংলাকে চেয়েছে বাংলার খেটে খোয়া খেত মজুরদের একশো দিনের কাজে টাকা দেয়নি বাংলার আবাস টাকা দেয়নি বাংলা কিভাবে পিছিয়ে যাবে একের পর এক চক্রান্ত করেছে সবতই যখন বিভিন্ন দিক দিয়ে বাংলাকে পিছতে পারলো না এনআরসি থেকে শুরু করে একশো দিনের কাজ থেকে শুরু করে আবাস যখন টাকাতে শুরু করে না দেওয়ার পরেও বাংলায় গিয়েছে তখন তাদের এই লাশ চক্রান্ত হয়ে লাভ হবে না ছাব্বিশে নির্বাচন আসছে বীরভূম জেলার মানুষ তথা বাংলার মানুষ ভোট বাক্সে প্রমাণ করিয়ে দেবে আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি দুহাত ভরে তারা মমতা বন্দ্যোপাধ্যায় ভবিষ্যৎ বন্দ্যোপাধ্যায় মমতা পাচ্ছে আশীর্বাদ করবে এবং বাংলাতে জোড়া ফুলি ফুটবে অন্য কোনো ফুল ফুটবে না বিজেপি যে চক্রান্ত বাংলা মানুষ যে চক্রান্ত সেটাকে প্রমাণ করে ছাড়বে কালকে তো এসআইআর নিয়ে বৈঠক ছিল দেখুন এসআর নিয়ে তার আগের দিন আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় পুঙ্খানু পুঙ্খ আলোচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসরে বসিয়েছেন আমার এক মাস আগে থেকে শিডিউল তৈরি হয়ে থাকে সকালে বেরিয়ে কোথায় যাব। আপনারা আমার ফেসবুক যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন সকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত আমি কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি সেটা প্রশাসনিক হতে পারে সাংগঠনিক হতে পারে সেটা সোশ্যাল ওয়ার্ক হতে পারে সবতই আমার শিডিউল তৈরি ছিল নানুর বিধানসভা পালিটা গ্রামে একটা ফুটবল টুর্নামেন্ট ছিল সেখানে দশ থেকে পনেরো হাজার মানুষ ছিল আর বীরভূম জেলার যে কোর কমিটি বৈঠক সেটা একদিন আগে এস করে জানানো হয়েছে আগে থেকে পূর্ব পরিকল্পিত ছিল না তাছাড়াও কোর্ট কমিটি মিটিং এ বাকি সকল সদস্য উপস্থিত ছিল আর কোর্ট কমিটি মিটিং এর মূল বিষয়বস্তু ছিল এস নিয়ে তো এস আর নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার বলে দিয়েছেন এরপরে আর কি থাকতে পারে সেটাকে নিয়ে আলোচনা হয়েছে তারপরে যারা সদস্য ছিলেন তাদের কাছ থেকে আমি জেনে নিয়েছি বীরভূম জেলার আমাদের আশিস দা যিনি তৃণমূল কংগ্রেস দলের চেয়ারপারসন আছেন ওনাকে ফোন করে কোর কমিউনিটিতে কি আলোচনা হয়েছে না হয়েছে পুরো বিষয়টা জেনে নিয়েছি সেই আলোচনায় হয়েছে যেটা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের দিন আলোচনা করেছেন শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন স্কুলে রয়েছে স্মার্ট ক্লাসরুম অ্যাক্টিভিটি বেসড লার্নিং মিট ও আইআইটি জেই প্রস্তুতি অলিম্পিয়াডের প্রস্তুতি ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন এই নম্বরে দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে